মুসলমান ইমানদার, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামরা কেমন ভালোবেসেছিল, আমি আলোচনার মধ্যে দিয়ে বলেছিলাম, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভালোবাসতে হবে। যার সাথে আপনার ভালোবাসা, তার জন্য কোনো এক সময় জীবনও বিলীন করে দিতে হবে, ঠিক কিনা? ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যদি আপনাকে জীবন দিতে প্রয়োজন হয়, জীবন দেওয়া দরকার। আর জীবন দিতে পারলে এটার নামই হচ্ছে ঈমান। বলে, হুজুর, কেমন করে? মুসলমান ইমানদার, আল্লাহর নবী সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন। কি করেছেন? এখানে যুবক আছে, লজ্জার কোনো বিষয় নয়, লজ্জার কোনো বিষয় নয়। আমি যদি বলি, আজকে আমি নাঈমী সাহেব বিবাহ করেছি, আমার আজকে বাসর রাত, যদি আমার একটা বন্ধু আমাকে বলে, "দোস্ত, চল ভানুগাছ থেকে ঘুরে আসবো, করিম বাজার থেকে ঘুরে আসবো", আমি কি যাব? এই জামানার যুবকরা যাবে? নিতে পারবেন? বলে, "বেটা, আইজ বিয়া করলাম বেটা, তুই কস করিম বাজারে যা।" হ্যাঁ? আজকে বিয়া করছি, নতুন বউ ঘরো থইয়া, আব্বা গাইলে বা আম্মা গাইলে, আমি যারাম না বাবা, তুই যাবি দোস। এমন না? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন, বাসর রাত হয়েছে। মুসলমান সাহাবীদের ঈমান, আপনার ঈমান আর আমার ঈমান কতটুকু? মুখে বলি ভালোবাসি, অন্তরে নাই, কাজ হবে না। অন্তর থেকে ভালোবাসতে হবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন, বাসর হয়েছে। রাত্রিবেলা উনি গোসলের জন্য, ফরজ গোসলের জন্য গেলেন। মুসলমান, ফরজ গোসলের জন্য যখন হানজালা গেলেন, এমন সময় বাহির থেকে আওয়াজ এসেছে, কে যেন বলতেছে, নবী ইন্তেকাল হয়েছে, রাসূল ইন্তেকাল হয়েছে, মুহাম্মদ ইন্তেকাল হয়েছে। মুসলমান ইমানদার, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে পানির মশক ছিল। কেমন প্রেম! পানির সেই মশকটুকুন হাত থেকে ফেলে দিল। বিবি, তরবারিটা দাও, তরবারিটা দাও। স্ত্রী বলতেছি, ব্যাপার কি? আপনি ফরজ গোসলের জন্য গেলেন, গোসল না করে এসে বলতেছেন তরবারির জন্য। আমার হানজালা জবাব দিচ্ছে, বিবি কার জন্য আমি গোসল করব? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ বিবি, আমি কার জন্য গোসল করব? যেই নবী উহুদের ময়দানে ইন্তেকাল করেছে, আওয়াজ পেয়েছে, যে নবীর জন্য সব কিছু, ওই নবী যদি ইন্তেকাল হয়ে যায়, ওই নবীকে যদি কাফেররা মেরে ফেলে, আমি কার জন্য ফরজ গোসল করব? বিবি তরবারি দাও, দেখা হবে হাশরের ময়দানে। বিবি তরবারিটা দাও। যেমন স্বামী তেমন স্ত্রী, পাক্কা ইমানদার। ও মুসলমান ইমানদার, বিবি তরবারি বাহির করে দিলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের মহব্বতে, রাসূলের ভালোবাসায় চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে করতে হঠাৎ হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছে। যারা শহীদ হয়ে যায়, সাহাবায়ে কেরামদেরকে গোসল দেওয়া হতো না, বিনা গোসলে তাদেরকে দাফন করা হতো। হঠাৎ করে যুদ্ধ যখন প্রায় শেষ, আমার রাসূল বলল, আমার কোন সাহাবীর লাশ কোথায় আছে, তাদেরকে একসাথে করো, জানাজা হবে, দাফন কাফন আমি রাসূল করব। এমন সময় ময়দানে একজন রমণী মহিলা পর্দা অবস্থায় দূর থেকে বলতেছে, হুজুর আমার কিছু কথা আছে। কি কথা? হুজুর, এই যে যুদ্ধের ময়দানে আপনার সাহাবায়ে কেরামরা শহীদ হয়েছে, দেখেন আপনার হানজালা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, হানজালা কোথায় দেখেন? যদি হানজালা শহীদ হয়ে থাকে, হানজালাকে বিনা গোসলে দাফন কাফন করবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই মহিলার হাতের মধ্যে মেহেদি। রাসূলুল্লাহ বললেন, তুমি কি সেই মহিলা নও গতকালকে তোমাদের বিবাহ করানো হয়েছিল? তুমি কি আমার হানজালার স্ত্রী? মহিলা বলতে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, হানজালা ফরজ গোসলের জন্য ফরজ গোসলের জন্য যখন গেল, কে জানে বাহির থেকে আওয়াজ দিয়েছে, মোহাম্মদ শহীদ হয়ে গেছে, নবী ইন্তেকাল হয়েছে। আপনার হানজালা পানির মশক হাত থেকে রাখিয়া আমার কাছ থেকে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, হানজালা তো অপবিত্র, তাকে গোসল না দিয়ে দাফন কাফন করবেন না। আমার রাসূল বললেন, সাহাবায়ে কেরাম, কোথায় হানজালার লাশ তালাশ করো। হানজালার লাশ উহুদের ময়দানে নাই। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হানজালার লাশ খুঁজে পাবেন না। কেন, কি হয়েছে? আপনার হানজালার লাশ গোসলের জন্য আরশ আজিমে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে আপনার হানজালাকে গোসল দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, কিছুক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাম হানজালার লাশ জমিনের মধ্যে আনলো। আমার রাসূল হানজালার লাশের পাশে গেল, গিয়ে দেখতেছি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। বোঝা গেল যারা রাসূলের মহব্বতে শহীদ হয়ে ইন্তেকাল হয়ে জীবন দেয়, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের ইজ্জত হচ্ছে আকাশচুম্বী। বলুন ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার, হানজালা রাসূলের প্রেমে রাসূল শহীদ হয়ে গেছে শুনে ফরজ গোসল বাদ দিয়ে দিল, শহীদ হয়ে গেল। আর রাসূলের মহব্বতে জীবন দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আল্লাহর হাবিবের সাহাবীকে হানজালাকে ফেরেশতার মাধ্যমে গোসল করিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমী পাগল যারা প্রেম খেলা খেলে।